কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একা একাকে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সেই পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কি না কারোর মনে কোনো দুঃখ থাকলো কি না কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হবে না ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়েজ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে